SSC 2025। যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ দিনাজপুর বোর্ড থেকে, তোমাদের মানবিক বিভাগ থেকে পরীক্ষা ছিল বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা। যারা দিয়ে এসেছো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে তা জানিয়ে দাও। এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমরা যদি দেখো এই যে MCQ সমাধান দেওয়া হয়েছে কৃষি শিক্ষা, মানে প্রতিটা পরীক্ষার MCQ সমাধান এবং এই যে তথ্য যোগাযোগ MCQ সমাধান, এই যে লেখা আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন PDF সহকারে টার্গেট প্লাস PDF সহকারে তোমাদেরকে মানে সকল কিছু এইখানে পরীক্ষা সংক্রান্ত দেওয়া হয়ে থাকে। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো ভিডিও দেওয়ার সাথে সাথে, যাতে তোমরা পেয়ে যাও। সো আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা কিভাবে দেখবা। ওকে, ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখনই তোমরা লেটেস্ট ভিডিওগুলো দেখতে পারো ধারাবাহিকভাবে। এবং যারা পিকচার আকারে দেখতে চাও, মানে ছবি আকারে, সো এই যে এইভাবে দেখতে চাও, তোমরা ফেসবুকে এসে লিখবা এই নামটা Teaching Ruman, যখন আসবে ফলো দিয়ে রাখবা, তখন তোমরা পিকচার আকারে দেখতে পারবে। তোমাদের 30টা MCQ এসে থাকে, 30টা MCQ এর মধ্যে 20টা পাইলে A+ এবং তোমাদের 8টা পাইলে MCQ first mark. So তোমাদের MCQ এর সমাধানের কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। যারা দেখতে চাও তারা ভিডিও অপশনে যাও, চ্যানেলে গিয়ে এবং ফেসবুকে যাও, গিয়ে দেখতে পারবা। মানে তোমরা যেভাবেই দেখবা সেই প্রসেসগুলো এখানে বলা হয়েছে এই ভিডিওতে। এই ভিডিওতে কোনো সমাধান দেওয়া হয় নাই। সো আশা করি তোমরা বুঝতে পারছো। যারা যারা এই ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ দেখার জন্য, এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও।